শত শত বছর আগে যে সুফিরা এদেশে এসে ধর্ম প্রচার করেছেন, তাদের শান ও মান মর্যাদা আদর্শ তুলে ধরতে tasawuf ভিত্তিক অনুসন্ধানমূলক অনুষ্ঠান সূফীদের সন্ধানে টিমের ক্যামেরার পেছনের দৃশ্যপট ও ঘটনা নিয়ে বিহাইন্ড দ্যা সিনের আয়োজন। ভয়ঙ্কর বন জঙ্গল, পাহাড়, নদী, বন্ধুর পথ পাড়ি দিয়ে অতিবৃষ্টি কিংবা অতি খরা, দমকা হাওয়া অথবা হাড় কাঁপানো শীত, সর্বোচ্চ প্রতিকূলতা জয় করে সুফিদের গৌরবোজ্জ্বল ইতিহাস তুলে ধরতে হয়।
সাইড লইতে
সূফীদের সন্ধানে টিমকে জনমানব শূন্য পথে আটকে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। গা শিউরে ওঠা শব্দ শুনে আটকে উঠতে হয়। প্রচলিত পথহীন গন্তব্যে দীর্ঘ সময় হাঁটাহাঁটি করতে হয়। অসম্ভব ক্লান্তিতে একটু বিশ্রামের জায়গার অভাবে ঠায় দাঁড়িয়ে থাকতে হয় ভারী ইকুইপমেন্ট নিয়ে। তবুও ইচ্ছা শক্তি আমাদের নিয়ে যায় গন্তব্যে। সুফিদের ফায়েজ, মহব্বত, প্রেম আমাদের শক্তি ও সাহস যোগায় প্রতিটি ক্ষণ। সুফিদের সন্ধানে দেখতে চোখ রাখুন কদর টিভিতে।